হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন জানাবেন। আশা করছি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে রাজশাহীতে আসলাম বিশেষ করে একটু স্ন্যাক, মানে ওই যে যাই হোক আর কি, তো জুতা নিতে হবে। তো বিষয়টা হচ্ছে কি, জুতা নেব, বাট সময় সুযোগে মিলে না, হয় না। নিচ্ছি নিচ্ছি, নিব নিব, পরিবারের বড় এগুলো করতে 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 নেওয়ার আর সময় হয়ে ওঠে না। তো রাজশাহীতে আসছিলাম, তো আম্মুকে নিয়ে একটু ঘুরলাম ফিরলাম, এন্ড then বাসায় যাওয়ার পথে হুট করেই রোডেই দেখলাম যে অনেক সুন্দর সুন্দর জুতা এখানে আছে। তো আমার নিতে হতো, আমি সবসময়ের জন্য লাইট কালারটা একটু চুজ করে থাকি। লাইট কালারটা দেখতেছিলাম, এদিকে আম্মুকে বলতেছি এটা কেন পায়ে মানাচ্ছে, এখানে এত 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 জুতা আছে, কোনটা রেখে কোনটা নিব। বাট এর মধ্যে থেকে তিনটা জুতো আমি একটু পছন্দ করলাম, তিনটার মধ্যে যে কোনো একটা নিব, এটা ফাইনাল। আসলে জুতা যে নেবো এটা নিয়েও কোনো মানে ঠিক না, নেবো না নেবো না, বাট আগে দেখতেছি যদি পছন্দ হয়, ভালো যদি লাগে দেন নেবো। তো অনেকে হয় কি যে অনেক দেখতেছে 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 পছন্দ হচ্ছে না, বাট আমার ক্ষেত্রে এমনটা না, আমি স্বল্প কিছু দেখবো, এর মধ্যে হলো হলো, না হলে না হলো, না হলে আর নেবো না। তো তিনটা দেখছি, একটা ট্রাই করলাম, ওইটা হোয়াইটের মধ্যে একটু আকাশি কালার ছিল, আর এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটাও দেখতেছি আসলে কোনটা বেশি ভালো লাগতেছে আপনারা কমেন্ট করেন আর সকলে মিলে গেস করেন যে আমি কোনটা রেখে কোনটা নিব। তো এটা পায়ে দেওয়ার পরে তো আম্মু বলছে যে না না, এটা তেমন একটা ভালো লাগতেছে না, আগেরটাই ভালো ছিল। তো আরেকটা জুতো ছিল, ওইটা পরবো, পরার আগে ভাবতেছি যে আসলে এটা কেমন হবে। এই তো এটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখায়, জুতোটা কিন্তু অনেক সুন্দর ছিল, কালার থেকে শুরু করে সব কিছুই মানে এক দেখাতেই মনে ধরছে এবং ভালো লাগছে। দেন ফাইনালি ভাবতেছি এটা নিয়ে নেবো, এটা নিয়ে নেবো। অ্যান্ড প্রথমে এক পা ঢোকাইছিলাম, পরে ভাবছি যে এটাই যেহেতু নেবো আসলে দু পায়ে দেখি পরে দেখি কেমনটা লাগে। তো এই কালারটা আমার প্যান্টের সাথে থেকে শুরু করে আমার সাথে ভালো ম্যাচ করতেছিল, যাচ্ছিল, অ্যান্ড লাইট কালার মনের মতন কালার যেরকমটা চাচ্ছিলাম সেরকমটা পেয়ে গেলাম। একটু ট্রায়াল দিয়ে দেখছি হেঁটে হুটে যে আসলে ভালো লাগতেছে না কিনা বা কেমন দেখাচ্ছে আপনারা বলেন। তো সকলে হয়তো বা গেস করেই ফেলছেন যে হ্যাঁ এই জুতাটাই নিয়ে নেব। হ্যাঁ আপনারা সঠিকই ভাবছেন, এই জুতাটাই নিয়ে নেব। তো এদিকে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে আমি দেখতেছি কমফোর্টেবল ফিল হয় কি হয় না, ভালো কি মন্দ, একটু হেঁটে নিলাম, দেখে নিলাম। তো যাই হোক সব কিছু মিলে রাজশাহীতে ছিলাম, আম্মুকে নিয়ে আসছি, চাটা খাইলাম, অনেক ঘোরাঘুরি করলাম। সব ব্লগগুলো একে একে আপলোড হবে। আসলে কি বলবো, এত পরিমাণ কাজের মধ্যে থাকি, ভিডিও যে আপলোড করব সেই সুযোগও হয় না। তো জুতোটা আজকে আমার আম্মু আমাকে নিয়ে দিচ্ছে। আমার আজকে আমার মনে অনেক ভালো, মানে জুতা নিব বা কিনবো এরকম প্ল্যান পরিকল্পনা ছিল না, হুট করেই দেখলাম মিলল, হয়ে গেল। তো thank you আম্মু। আসলে পরিবারে বড় হওয়ার সত্ত্বেও অনেক সময় অনেক কিছু নিতে চাই না বা নিতে ইচ্ছে করলেও নিই না, বাট আম্মারা আছে বা মা বাবার হিসেবটা আলাদা।